কোরিয়ান ড্রেস চাই, কোরিয়ান ড্রেস চাই। এর আগের উইন্টার কালেকশন তোমরা দিয়েছো অসংখ্য ভালোবাসা, তাই ওয়ার্ল্ড অফ মায়া তোমাদের জন্য নিয়েছে দুর্দান্ত সব সামারে কোরিয়ান কালেকশন। আজকের ভিডিওটা যদি তোমরা স্কিপ করে ফেলো তাহলে মিস করে ফেলবে এইরকম সব সুন্দর সুন্দর কালেকশন। তার জন্য আজকের ভিডিওটা পুরোটা দেখো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। শুরুতেই দেখতে পাচ্ছ আমি একটা পরেছি কিন্তু কোরিয়ান টপ, আর তার সাথে পেয়ার করেছি একটা সুন্দর স্কার্ট। কালারটা দেখতেই পাচ্ছ দুই তিন রকমের কালার একসাথে আছে, আর কতটা ফ্লেয়ার আছে স্কার্টে। এরকম তোমরাও চাইলে পেয়ার করে নিয়ে নিতে পারো কিন্তু। চলো এবার নেক্সট টপে যাওয়া যাক। তো ক্রসেটের উপরে ফুল স্লিভের শার্টটা দেখতেই পাচ্ছ কি সুন্দর মেটেরিয়ালে আছে। সামনের বাটনগুলো তোমরা চাইলে খুলতেও পারো। আর এর সাথে আমি পেয়ার করেছি একটা সুন্দর মিনি স্কার্ট। তোমরা চাইলে স্কার্টগুলো অন্য কোনো টপের সাথেও পেয়ার করতে পারো। আমি এই টপটার সাথে করেছি, তোমরা চাইলে এগুলো পেয়ার করে কিনেও নিতে পারো। তো চলো এবার সেকেন্ড কিছু টপের কালেকশন তোমাদেরকে ঝটপট দেখিয়ে দিই। এরকম সুন্দর ফর্মাল শার্টের সাথে পরার জন্য এরকম ফর্মাল প্যান্ট হলে কেমন লাগে বলো? এরকম ব্ল্যাকের সাথে কালারটা দেখো কত সুন্দর লাগছে। তো চলো কিছু শার্ট আর প্যান্টের কালেকশন এবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো শার্ট দিয়ে শুরু করা যাক। দেখতে পাচ্ছ ইয়েলোর উপর শার্টটা কত সুন্দর। এরকম স্টাইলিশ শার্ট ক্যারি করতে কারই না ভালো লাগে। এরপরে রয়েছে বটল গ্রিনের উপর, সাথে করা আছে হালকা হালকা ব্ল্যাকের ডিজাইন, যেটা দেখতে খুবই ভালো লাগছে। মেয়েদের পছন্দর পার্পল কালার, খুবই সুন্দর। এগুলোর সাথে একটা জাস্ট ব্ল্যাক প্যান্ট ক্যারি করো, যা লাগবে না। তারপর রয়েছে নিয়ন গ্রিন কালারটা, জাস্ট দেখো পুরো ওয়াও। আর সব থেকে তো ভালো লেগেছে আমার এটা, একদম হালকা পিঙ্কের উপর রয়েছে, দেখতে পাচ্ছ বুকের উপর রয়েছে হালকা ডিজাইন, খুবই সুন্দর লাগছে। আর লাস্টে মেয়েদের পছন্দের কালার পিঙ্ক, বুকের কাছে হালকা ফ্লেয়ার করা আছে, লং স্লিভসে আছে, আর একটু শাইনি মেটেরিয়ালে আছে, দেখতেই পাচ্ছ। তো চলো এবার আরো কিছু প্যান্টের কালেকশন দেখিয়ে দিই। এই শার্টের সাথে পরার জন্য এবার দেখিয়ে ফেলি ঝটপট ফর্মাল প্যান্টের কালেকশন। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা জাস্ট ওয়াও, যেমন কালার গুলো ওয়াও তেমন শার্ট গুলোও ছিল কিন্তু একেবারে ওয়াও। আর এইগুলো নর্মাল পরার জন্য, ডেলিভারির জন্য একেবারে খুবই কমফোর্টেবল, আর কালার দুটো কিন্তু দারুণ। এছাড়াও আরো অনেক স্টক রয়েছে, এর জন্য তোমাদেরকে দোকানে ভিজিট করতে হবে, তার জন্য ঝটপট চলে আসো। এবার দেখিয়ে দিই দারুণ দারুণ বিচ ওয়্যারে কিছু ওয়ান পিস কালেকশন, কারণ এখন গরম প্রায় পড়ে গেছে আর সবারই কিন্তু এখন বিচে যাওয়ার মন করে। তো ফার্স্টেই দেখতে পাচ্ছ স্লিভলেস এর উপর এই সুন্দর ড্রেসটা কতটা সুন্দর, পিঙ্কের সাথে হোয়াইটের কম্বিনেশন, খুবই কিউট লাগছে, বিচে পরার জন্য একেবারে পারফেক্ট। সেকেন্ড স্লিভলেস এর উপর রয়েছে ড্রেসটা, যা সুন্দর, আর কাপড়টা বলে বোঝানোর নয়, দেখতেই পাচ্ছ জাস্ট দারুণ, একদম পুরো গোয়াওয়ালা ভাইবস দিচ্ছে এগুলো। থার্ড দেখতেই পাচ্ছ ব্ল্যাকের সাথে হোয়াইট, যা কাপড় কোয়ালিটি এগুলো না, এগুলো হাতে না পেলে না তোমরা বুঝতে পারবে না, just awesome. And at the last দেখতেই পাচ্ছ খুবই সুন্দর, একেবারে পারফেক্ট বিচ ওয়্যার বলা যেতে পারে এগুলো। তো চলো তোমাদেরকে দু একটা বডিকনও দেখিয়ে দিই, কারণ এতগুলো ড্রেস, প্যান্ট, শার্ট, টপ দেখালাম, বডিকন না দেখালে কি চলে? আর এই রয়েছে বডিকনের কালেকশন। বুঝতেই পারছো অনেকগুলো ড্রেস দেখিয়ে দিচ্ছি, ওর জন্য বেশি আর দেখালাম না। এই যে একটা ব্ল্যাক এর উপর দেখতে পাচ্ছ বডিকন, এটা নিবে কিন্তু লাস্ট এল সাইজ পর্যন্ত। অ্যান্ড এইটা একটা দেখো, খুব সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে বডিকন আছে, বডিকন কম, এটা ড্রেসই বলা যেতে পারে, যেটা স্মল সাইজেরাই নিবে, খুবই সুন্দর। আরো অনেক স্টক রয়েছে, এর জন্য তোমাদের কিছু না শপে ভিজিট করতে হবে, কারণ এত কিছু একটা ভিডিওতে দেখানো পসিবল না, কারণ স্টকটা তোমরা জাস্ট দেখতেই পাচ্ছ, হিউজ হিউজ স্টক রয়েছে এখানে। অনেক কিছুই দেখালাম, তোমরা তো দেখলে। তো ভাবলাম আজকের ভিডিওটা তোমাদেরকে লাস্টে স্কার্টের কিছু কালেকশন দেখিয়ে শেষ করি, কারণ অনেকক্ষণ আগে আমি তোমাদেরকে টপের সাথে পেয়ার করা স্কার্ট দেখিয়েছি, এবার কয়েকটা স্কার্টও তাই ভাবলাম দেখিয়ে দিই। লং থেকে শর্ট সমস্ত রকমের স্কার্ট তোমরা এখানে পেয়ে যাবে, জাস্ট দেখে নাও। আর ফ্লেয়ার তো প্রচুর রয়েছে। তো তোমরা ভাবছো তো এগুলো তোমরা কিভাবে নিবে? কিছুই না, আমার ভিডিও স্ক্রিনে দেখো একটা নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে ঝটপট এসএস দিয়ে তোমরা এগুলো বুক করে নিতে পারবে, কারণ হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। এছাড়াও চাইলে তোমরা স্টোরে এসেও ভিজিট করে নিতে পারো, কারণ স্টোরেও রয়েছে হিউজ স্টক, সবকিছু একটা ভিডিওতে দেখানো পসিবল না। লোকেশনটা চলো এবার বলে ফেলে দিই তোমাদের, বহরমপুর গোরাবাজার শক্তি মন্দিরের একদমই ঠিক কাছে। এছাড়াও আমি কমেন্টে লোকেশন দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। তো আজকের ভিডিও এতদূর পর্যন্তই, ভালো লাগলে সবার সাথে লাইক করে শেয়ার করে ফেলো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই বাই।